আরে মোর বন্দুক ছাড়ি দে, নিয়ে যাস না রে, নিয়ে যাস না। এ বিলাই মোক নিয়ে গেল রে, মোক বাঁচাও রে। দেখ শিকারি আসি ভালুকক তুলি নিয়ে গেছে, মোর চোখের সামনে ঘটনাটা ঘটিল, মুই কিছুই করিবার পালং না রে। আহা, সমস্যা নাই, চল ভালুকক শিকারির হাত থেকে বাঁচে নিয়ে আসি, চল। কিরে, গাড়ির টান ভালো আছে রে? আরে এত কথা বাদ দিয়ে গাড়ি জোরে টান, জোরে দৌড় দিয়ে দেখি কোন ঘরে ভালুকক আটকে রাখছে। কিরে তুই কাই রে, মোর বন্ধু ভালুকক তুলি আনছিস, বেশি পাকনা হয়েছিস নাকি? এই নে গুলি খা। মুই যে তোক এত করে চিল্লাচিল্লি করি কলুং, তাও কেরে ছাড়ি দিল না। আয় চল বেরিয়ে আয়, তোমরা না আসলে ওমরা তো মোক চালান করে দিলে রে। আরে চিন্তা করিস কেন, আমরা তো আছি, আমরা তিন বন্ধু এক থাকলে কাইও আমাদের কিছু করে পাবার নয়। আচ্ছা এত কথা বাদ দে তো, দ্রুত বাড়ি যাই, বাড়ি যাই খাওয়া দাওয়া করি, মোটামুটি খিদেও লাগছে। আরে মোক কেতা হাকেও ডাংবা লাগছিস? ও মারে, আরে কি করছিস? মোর বাড়ির মধ্যে খাবার নাই, তোক নিয়ে যায় পাক করি খাইম। মিছিমিছি কান্দাকান্দি করি কোনো লাভ নাই, চুপচাপ মোর সাথে চল। ছুরিটা এখন একটু ধার দিয়ে নেং, যদিও বিলাইয়ের চামড়া খুব একটা শক্ত না, তারপরও ধার দিয়ে নেং, বলা তো আর যায় না। এ ভালুক কুটি তুই? জঙ্গলের মধ্যে খরগোশ মোক একা পায়া ডাঙ্গাইছে তো ডাঙ্গাইছে, তুলি আনি বান্ধি থুইছে। মোক বলে আন্দি খাবে, মোক বাঁচাও রে। কি কয়, খরগোশের এত বড় সাহস? আজকে খরগোশের একদিন আর মোর যে কদিন লাগে। কেরে খরগোশ, তুই এত ছোট প্রাণী হয়ে এত বড় কাজ করার সাহস কই পাস? বেশি পাকনামি নাকি? যেডি পাইছে সেডি ডাঙাইছে রে, মুই কি কম ব্যথা পাইছং ক? আরে চিন্তা করিস না, ডাক্তার তো দেখছে, সুস্থ হয়ে যাবো দ্রুত, সমস্যা নেই। যাই হোক, বিলেইর জন্য খাবারের ব্যবস্থা করা লাগবে, ভালোই মার খাইছে বিলেইটা রে। নে, তোর জন্য খাবারের ব্যবস্থা করলুম, খা, খায়া বড়ি খা, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাব। আর হ্যাঁ, এটাই বাস্তব। <laughs>